নমস্কার, GEO ADDA চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের নদী চ্যাপ্টার থেকে আমরা পার্ট থ্রি আর নিয়ে আলোচনা করব। এর আগে পার্ট ওয়ান এবং পার্ট টু নিয়ে আলোচনা করা হয়ে গিয়েছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে এসো। চলো আজকে পার্ট থ্রি থেকে প্রথম প্রশ্ন দেখে নিই। পার্ট থ্রি থেকে প্রথম প্রশ্ন, নদীর নিম্ন প্রবাহে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। দেখো, নদীর নিম্ন প্রবাহে কি হয়, ভূমির ঢাল খুব কমে যায়, আর এই ভূমির ঢাল কমে যাওয়ার জন্য নদী ক্ষয় তো করতে পারে না বা খুবই সামান্য হারে করে, এবং বহন কাজও কি হয়, খুব ধীর গতিতে হয়। প্রধান কাজ হয় বয়ে আনা পদার্থগুলোকে সঞ্চয় করা, অর্থাৎ নদীর নিম্ন প্রবাহের প্রধান কাজ হলো সঞ্চয়। এই সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেই সমস্ত ভূমিরূপগুলি হলো, দেখো প্রথমে রয়েছে প্লাবন ভূমি। কীরকম লিখবে এটা না, নদীর নিম্ন প্রবাহে জলস্রোত কমে গেলে নদীগর্ভে পলি, বালি, কাকর এগুলো কি হয় না, এগুলো জমে নদীর গভীর নদীর অগভীর করে তোলে। ফলে বর্ষায় অতিরিক্ত জল দুকুল ছাপিয়ে বন্যার সৃষ্টি করে এবং নদীর দুধারে বিস্তীর্ণ জমিতে বন্যার সময় পলিবালিগুলো সঞ্চিত হয়ে যে যে সমতল ভূমিরূপ সৃষ্টি করে তাকেই বলা হচ্ছে প্লাবন ভূমি। উদাহরণ হিসেবে বলা যায় গঙ্গা এবং নীলনদ, এগুলো ইয়াংসিকিয়াং নদীর নিম্ন প্রবাহে এই ধরনেরই প্লাবনভূমি দেখা যায়। আচ্ছা, এরপরে দেখো, আচ্ছা এই ছবিটাতে লক্ষ্য করো, এটা নদী প্রবাহ পথ, নদীটা প্রবাহিত হচ্ছে। দুকুল ছাপিয়ে যখন বন্যা হয়, বন্যার সাথে নুড়িবালি কাকড়গুলো কি হয়, এই অঞ্চলগুলোতে সঞ্চিত সঞ্চয় করে, এই অঞ্চলগুলোতে সঞ্চয় করে। তাহলে এখানে এই সঞ্চয় কার্যের ফলে যে সৃষ্ট ভূমিরূপটা সৃষ্টি হচ্ছে সেটাকেই বলা হচ্ছে কিনা প্লাবন ভূমি। এর পরের যে ভূমিরূপটা তা সেটা হলো কিনা স্বাভাবিক বাঁধ। নিম্ন প্রবাহে কোনো কোনো স্থানে নদীর নুড়ি, কাকড়, কাদা, বালি ইত্যাদি উভয় তীরের তীর বরাবর, নদীর তীর বরাবর কি করে, নদীর এই তীর বরাবর সঞ্চয় করে এবং ধীরে ধীরে সঞ্চয়ের ফলে নদীর দুধারে স্বাভাবিকভাবেই বাঁধ তৈরি হয়। একেই বলা হয় স্বাভাবিক বাঁধ। তাহলে এই যে নদীর তীর বরাবর যে বাঁধগুলোর সৃষ্টি হচ্ছে এটাকে বলা হচ্ছে কি স্বাভাবিক বাঁধ। তাহলে একটা ছবির মধ্যেই আমরা দুটোকে দেখাচ্ছি, একটা স্বাভাবিক বাঁধ আর একটা কি না প্লাবন ভূমি। আচ্ছা, এরপরে যে ভূমিরূপটাতে চলে আসছি সেটা হচ্ছে যে বদ্বীপ। দেখো বদ্বীপ, নদীর মোহনার কাছে নদীর বহন করে আনা পলি, বালি, কাঁকড় জমা করে চড়ার সৃষ্টি করে এবং নদীর স্রোত ভাগ হয়ে চড়ার দুদিক দিয়ে প্রবাহিত হতে থাকে। ফলে নদীর মোহনায় প্রায় ত্রিভুজের মতো নদীর মোহনায় প্রায় ত্রিভুজের মতো বা বাংলার মাত্রাহীন বল ব, যেটাকে বলা হয় ডেল্টা, এর মতো সৃষ্ট ভূমিরূপকেই বলা হয় বদ্বীপ। উদাহরণ হিসেবে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ পৃথিবীর এটা বৃহত্তম বদ্বীপ। দেখে নাও, নদীগুলো বয়ে আস নদী প্রবাহ পথ মোহনার কাছে কি হচ্ছে একাধিক ভাগে বিভক্ত হয়ে গেছে। বিভক্ত হয়ে যাওয়ার অংশের মাঝে মাঝে কি হচ্ছে নুড়ি বালিগুলো সঞ্চয় হয়ে হয়ে যে ব আকৃতির ভূমিরূপ সৃষ্টি করেছে এটাকেই বলা হচ্ছে কি বদ্বীপ। তারপরে দেখে নাও শর্ট কোশ্চেন, এখানে খাড়ি কাকে বলে। নিম্নগতিতে বদ্বীপহীন খুব চওড়া ফানেল আকৃতির নদী মোহনাকে বলা হয় বদ্বীপ। সুন্দরবনের দুর্গাদুয়ানি এরকমই একটি খাড়ির উদাহরণ, সরি বদ্বীপ নয়, এটা খাড়ি।
খাড়িটা কি তাহলে? খুব চওড়া ফানেল আকৃতির নদী মোহনাকে বলা হচ্ছে খাড়ি। সব নদীতে বদ্বীপ সৃষ্টি হয় না কেন? এরকম কিন্তু তিন নম্বরের কোশ্চেন হতে পারে, অথবা এই কোশ্চেনটাই এমনভাবে পড়তে পারে যে আমাজন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন? দেখো, পৃথিবীর বৃহত্তম নদী আমাজন, এই নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি। এর কারণ কি না, আমাজন নদীর মোহনা খুব গভীর অংশ, এই অংশটা কি এর মোহনা অঞ্চলটা খুব গভীর, খুব গভীর হওয়ার জন্য যা কিছু নুড়ি বালি কাকড় নিয়ে আসে সব কি করে না এখানে কি হয় তলিয়ে যায় বা সমুদ্রে মিশে যায়, সেজন্য এখানে কি না বদ্বীপ গড়ে ওঠেনি। মোহনায় প্রবল সমুদ্র স্রোত, সমুদ্রের আর নদীটা যেখানে মিশেছে সেই মোহনা অঞ্চলে সমুদ্র স্রোতের প্রাবল্য খুব বেশি, প্রাবল্য খুব বেশি হওয়ায় নুড়ি বালি কাকড়গুলোকে সে কি করে না স্রোতটা বয়ে নিয়ে চলে যায়, ফলে সেগুলো আর সঞ্চয় ঘটতে দেয় না। তারপরে রয়েছে এই নদীর প্রবল বেগে প্রচুর জলরাশি নিয়ে সমুদ্রে পতিত হয়, নদীর গতিবেগও খুব বেশি এবং সব যা কিছু বয়ে আনা পদার্থগুলো সমুদ্রে কি করে না পতিত হয়, তাই মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি। কোন নদীর মোহনায়? আমাজন নদীর মোহনায়। এইভাবে তোমরা এর উত্তরটাকে লিখবে। এরপরে দেখে নাও শর্ট কোশ্চেন আবার, যে নদীতে সারা বছর জল থাকে তাকে তাহলে বলা হয় নিত্যবহ নদী। মূল নদী থেকে যে নদী বেরিয়ে যায় তাকে বলা হয় শাখা নদী। যে ভূখণ্ড বৃষ্টির জলকে দু বিভিন্ন দিকে ভাগ করে দেয় তাকে বলা হয় জলবিভাজিকা। নদীর জলের ওপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়াকে বলা হয়, নদীর জল ওপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়াকে বলা হয় কি না জলপ্রপাত। নদীর দুধারে বন্যার সময় পলি সঞ্চিত হয়ে প্লাবনভূমি সৃষ্টি করে। দোয়াব কত কথার অর্থ কি না পার্সি শব্দ দোয়াব, দো দো শব্দের অর্থ হলো দুই আর আব শব্দের অর্থ হলো কি না জল বা নদী, অর্থাৎ দুটি নদীর মধ্যবর্তী স্থান দোয়াব। কোন প্রবাহে নদীর সাধারণত দুই ভাগে বিভক্ত হয়ে যায়? এটা হয়ে যাবে কি না নিম্ন প্রবাহে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।